খুনি শেখ হাসিনার শাসন থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে।
বর্তমান প্রজন্ম যেটা করেছে, এটা আমরা তাদের কথা কোনোদিন বলতে পারবো না।
অনেক গুম, হত্যা, খুন, 15 বছর স্বৈরশাসনের পতন ঘটিয়ে আমরা আবার বাংলার মাটিতে আমরা আবার নতুন শাসন আবার আমরা ফিরে পেয়েছি।
যেই ছাত্রকে খুন করা হয়েছে তাদেরকে ফিরাইয়া দেওয়া হোক, এটাই আমাদের কথা।
আমরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি বলে আমাদের বুকের ভিতর যে যন্ত্রণা রয়েছিল, সেটা আজকে গোচর হয়েছে।
71-এ পাকিস্তানের কাছে মুক্ত হয়েছিল, এবার 24 সালে ভারত মুক্ত বাংলাদেশ হয়েছে।
এই মুহূর্তে আমরা আছি ইস্ট লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কে, যেখানে হাজার হাজার মানুষ জড়ো হয়েছেন, বিজয় উল্লাস প্রকাশ করছেন বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের। যারা মনে করছিলেন স্বৈর শাসনের পতন হয়েছে আজকের এই দিনে, তারা হাজার হাজার মানুষ লন্ডন ছাড়াও লন্ডনের বিভিন্ন শহর থেকে এখানে এসে উল্লাস প্রকাশ করছেন। তারা মনে করছেন বাংলাদেশে ঘটে যাওয়া দুর্নীতি, রাহাজানি, এমনকি এই সরকারের আমলে নিরীহ মানুষদের খুনের ঘটনার বিচার তারা দাবি করছেন। বিশেষ করে নতুন যে সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার আসবে, সেই সরকার যেন মানুষের চাওয়া পাওয়ার পূরণ করতে পারে, সেই প্রত্যাশা করছেন।
গুম, হত্যা, খুন, 15 বছর স্বৈরশাসনের পতন ঘটিয়ে আমরা আবার বাংলার মাটিতে আমরা আবার নতুন শাসন আবার আমরা ফিরে পেয়েছি। এখন আমরা আজকে বিজয় আমরা উল্লাস আমরা করতেছি এখানে। এখানে আমাদের বিজয় উল্লাস আমরা করতে আপামর জনতা সবাই এখানে আসছে। আমরা 1971 সালে আমরা মুক্তিযুদ্ধ আমরা দেখিনি, কিন্তু আমরা 2024 সালে মুক্তিযুদ্ধ আমরা দেখেছি। আমরা ছাত্রদের আন্দোলনের মাধ্যমে 1971-এ আমরা বিজয় ছিনিয়ে এনেছিলাম। আমরা 2024 সালেই আমরা এই স্বৈরশাসনের 15 বছরের পতন ঘটিয়ে আমরা আবার বাংলার মাটিতে আবার আমরা বিজয় নিয়ে এসেছি। এখন আমাদের একটাই চাওয়া পাওয়া হচ্ছে যে আমরা নতুন কোনো জেনারেশনকে আমরা ক্ষমতায় আমরা দেখতে চাই।
শেখ হাসিনার আওয়ামী লীগ এবং ছাত্রলীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করা হবে। প্রমাণ হয়েছে তরুণরা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে প্রতিহত করেছে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আমরা বিশ্বাস করি তারুণ্যের এই বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কোনো ঠাঁই হবে না।
স্বৈরাচারীর কাছ থেকে আমাদের দেশ আজ স্বাধীন হয়েছে। আমাদের সন্তানেরা আমাদের দেশ স্বাধীন করেছে। অনেক রক্ত ঝরছে, অনেক মানুষ শহীদ হওয়ার পর আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমরা আজকে অনেক খুশি, স্বৈরাচারী বিদায় হয়েছে আমাদের দেশ থেকে।
আমরা চাই যারা প্রাণ গেছে তাদের জীবন ফিরাইয়া দোক। আমরা লন্ডন প্রবাসী, আমরা টাকা দিব, যেই ছাত্রকে খুন করা হয়েছে তাদেরকে ফিরাইয়া দেওয়া হোক, এটাই আমাদের কথা। হাসিনার বিচার চাই, বিচার চাই।
যে ভবিষ্যতে আমাদের এমন একটা বাংলাদেশ গড়ে তোলার প্রয়োজন, যাতে আমরা কোনো অন্যায় কাজ করতে গেলেই যেন আমাদের সেই স্মরণ থাকে, কী পরিমাণ রক্তক্ষরণ হয়েছে, কত জীবন হারিয়েছি আমরা, কত প্রাণ হারিয়েছি, যে কোনো প্রকারের যাতে দুর্নীতি আমরা প্রশ্রয় না দেই, অন্য কোনো স্বৈরাচার আসতে না পারে, এই ধরনের আমাদের চিন্তাটা রাখতে হবে।
এই ক্রাইসিস মোমেন্টে এই বিজয়, এটা সাধারণ জনতার, এটা ছাত্রদের। এই ছাত্রদেরকে আমাদের মনে রাখা লাগবে।
এটি সিম্বলিক মিষ্টি, এটি আমি আজকে মিষ্টি দোকানে গিয়েছিলাম মিষ্টি আনার জন্য। উদ্দেশ্য সিম্বলিক, যে এই যে আমাদের দেশ যে আবার স্বাধীনতা অর্জন করলো, ৭১-এ মুক্তিযুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, বাট যেভাবে মুগ্ধ এবং শহীদ আবু সাইদ সহ নাম জানা নাম অজানা শত শত মেধাবী ছাত্র যেভাবে বুকে রক্ত রাজপথে ঢেলে দিয়ে দেশকে আবার স্বাধীন করেছে, এটা ইম্পসিবল।
আজ খুবই আনন্দিত। আমাদের বর্তমান প্রজন্ম যেটা করেছে, এটা আমরা তাদের কথা কোনোদিন বলতে পারবো না। তারা এই বাংলাদেশি জাতির কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা তাদের জন্য সবাই দোয়া করব যাতে এই বাংলাদেশকে তারা সুন্দরভাবে গড়তে পারে।
পৃথিবীর শ্রেষ্ঠ স্বৈরাচারের তকমা নিয়ে শেখ হাসিনা বিদায় নিলেন। আমি মনে করি শেখ হাসিনা যদি এই খুনের শাসন আগে করতেন, আগে চলে যেতেন, তাহলে আরো ভালো হতো। এখন যে গুণ নিয়ে, যে দোষ নিয়ে বিদায় হলেন, বাংলাদেশ পৃথিবীর সবাই ওনাকে খুনি হিসাবে মনে রাখবে, শ্রেষ্ঠ স্বৈরাচার হিসাবে মনে রাখবে।
ভাষায় প্রকাশ করা যাবে না যে কতটুকু মানে হ্যাপি ফিল করতেছি আজকে। যদিও আমরা এই স্বৈরাচারী খুনি হাসিনার পতনের জন্য আমরা সবাই উল্লসিত এবং আনন্দিত, কিন্তু এখনও কিন্তু শঙ্কা রয়ে গেছে বাংলাদেশে এই তার প্রেতাত্মারা রয়ে গেছে, ওগুলোর দিকে খেয়াল রাখতে হবে, সঠিকভাবে যেন আমরা কেয়ারফুল থাকি।
আমরা আলতাব আলী পার্কও আজকে বিজয়ের মানুষ, লাখ লাখ মানুষ আজকে বিজয়ে উল্লাসিত। বাংলাদেশের আজকে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, স্বাধীন হয়েছে এবং আগামীতে বাংলাদেশের মানবাধিকার প্রতিষ্ঠিত হবে, সেই প্রত্যাশা আমরা রাখি।
এই ছাত্র জনতার আন্দোলনে এই 5ই আগস্ট এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে।
আনন্দ উল্লাসে মেতে উঠেছেন প্রবাসী বাংলাদেশিরা, যে বাংলাদেশের স্বাধীনতার ৫৩ বছর পর আবার নতুন করে স্বাধীনতা উদযাপন করা, এটা আমাদের বাংলাদেশিদের জন্য দুঃখজনক বটে।
18 কোটি মানুষকে বলবো, এখন আমরা বাংলাদেশ মুক্ত। ৭১-এ পাকিস্তানের কাছে মুক্ত হয়েছিল, এবার ২৪ সালে ভারত মুক্ত বাংলাদেশ হয়েছে।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাইতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ। আজকের এই দিনে আমরা সেই যন্ত্রণা, আমরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি বলে আমাদের বুকের ভিতর যে যন্ত্রণা রয়েছিল সেইটা আজকে গোচর হয়েছে। আজকে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, বাংলাদেশ পেয়েছে একটি নতুন মানচিত্র।
তাদের বিনিময়ে আজকে স্বাধীন পাইছি। আমরা সবাই তাদের আত্মার জন্য দোয়া করতাম, আল্লাহ তাদের জান্নাত নসিব করুন। আজকে আমি মুগ্ধর প্রতি ভালোবাসা দেখাইয়া আজকে এই পানি সবাইকে বিতরণ করতেছি।
আমরা আবার স্বাধীন হলাম। আমি আমার দেশের সন্তানদেরকে এই স্বাগতম। এই দুঃখ বেদনার দিনে আমি কষ্টের সাথে বলতে চাই, আল্লাহ তাদেরকে সাহায্য করুক, যারা প্রাণ দিয়েছে তাদের শাহাদতের মর্যাদা দান করুক।